রাত পোহালেই পলাশে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে এসএসসি ব্যাচ দু হাজার এর বন্ধুদের মিলন মেলা ও পিকনিক। বিলাল হোসেনের তথ্যচিত্রে রয়েছে বিস্তারিত। বন্ধুত্বের টানে চলো আবার খুঁজে আনি হারানো সেই বন্ধু। সবাই মিলে করছো বল আর তোরা বলিস ঠিক, তোরা ছিলি তোরা আছিস, জানি তোরাই থাকবে। এই স্লোগানকে ধারণ করে পলাশে এসএসসি দুই হাজার ব্যাচের বন্ধুদের মিলন মেলা ও পিকনিক অনুষ্ঠিত হবে। শুক্রবার সতেরো জানুয়ারি দু হাজার পঁচিশ ইং সকালে পলাশ উপজেলার শানের বাড়ি চরপাড়ায় রঞ্জিত সাহার বাগান বাড়িতে প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য অপরূপে গড়ে ওঠা নিভৃত নিসর্গ স্পটে দিনব্যাপী আয়োজনের মধ্য দিয়ে দীর্ঘ পঁচিশ বছর পর দুই হাজার ব্যাচের শিক্ষার্থীরা একত্রিত হবেন। অনুষ্ঠানে পলাশ উপজেলার বিভিন্ন স্কুলের এসএসসি ব্যাচ দুই হাজারের শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে। এই অনুষ্ঠান ও মিলন মেলার শুরুতে পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠের মধ্য দিয়ে শুরু হবে। এরপর বন্ধুরা একে অপরের সাথে আনন্দে মেতে উঠবেন বলে আশা করা হচ্ছে। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠানে পুরো আয়োজনে আনতে পারে ভিন্ন মাত্রা। এতে বন্ধুদের গানে গানে মাতিয়ে রাখতে দেশের নামকরা শিল্পীরা উপস্থিত থাকবেন। সবশেষে থাকবে বন্ধুদের নিয়ে রেফেল ড্র। আয়োজক কমিটি জানান, অনুষ্ঠানে প্রায় তিনশো জন বন্ধু উপস্থিত থাকবেন। দীর্ঘদিন যোগাযোগ না থাকায় অনুষ্ঠানে এসে অনেকেই আবেগ ধরে রাখতে পারবেন না, হয়তো খোঁজখবর নেন নেবেন পুরো পুরনো বন্ধু এবং তাদের পরিবার পরিজনের। অনেকেই এ সময় স্কুল জীবনের স্মৃতিচারণে মেতে উঠবেন হয়তো। অনেকেই বহুদিন পর বন্ধুদের পুনরায় কাছে পেয়ে বুকে হয়তো জড়িয়ে ধরবেন। এভাবে অনুষ্ঠানস্থল হবে এক মিলন মেলা। মিলন মেলার উদ্যোক্তারা বলেন, বন্ধুত্বের টানে চলো আবার খুঁজে আনি হারানো সেই বন্ধু দিনের বেলায়। আমরা দু হাজার ব্যাচের শিক্ষার্থীদের দীর্ঘ পঁচিশ বছর পর একত্রিত হব। এই আনন্দ ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের এই মিলন মেলা ঈদের আনন্দের চেয়ে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। যারা অনুষ্ঠানে অংশ নেবেন সকল বন্ধুদের ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। একসময় আমরা একসঙ্গে পড়াশোনা করলেও জীবিকার তাগিদে অনেকেই বিচ্ছিন্ন হয়ে পড়েছি। সেসব বন্ধুদের সঙ্গে দেখা হবে। ফলে আমরা এবারের শীতের মৌসুমে একত্রিত হয়ে সবাইকে পেয়ে অসাধারণ এক অভিজ্ঞতা হবে আমাদের। কৈশোরের বন্ধুত্ব কখনো হারায় না। কর্মব্যস্ততায় আমরা হয়তো ছেলেবেলার কথা ভুলে থাকি, কিন্তু ছেলেবেলা কখনো মুছে ফেলা যায় না। এ কারণে জীবনে চলার পথে যত মানুষের সঙ্গে বন্ধুত্ব হোক না কেন, ছেলেবেলার বন্ধুত্বের মতো আর কখনো স্মৃতিযোগ্য নয়। জীবনে একজন হলেও প্রকৃত বন্ধু প্রয়োজন, আর স্কুল লাইফের ফ্রেন্ডই হতে পারে সেই প্রকৃত বন্ধু। এ কারণে আমরা সবাই মিলে একত্রিত হয়ে এমন একটা আয়োজন করছি যেখানে সবাই একত্রিত হব বহুদিন পর। একত্রিত হয়ে আমাদের পুরনো স্মৃতিতে হয়তো ভেসে যাব ইনশাআল্লাহ।
Positive Bangla T V.